আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি ফুলকপির রসা বানাচ্ছি। এটা কিন্তু একদমই আলাদা। আর ফুলকপি আমরা প্রায় রান্না করি, কিন্তু রসা স্টাইলে খুব কমই বানানো হয়। এই রেসিপিটি স্পেশাল কারণ এখানে ঝাল কম কিন্তু স্বাদে ভরপুর। আর এটি কিন্তু ভাত, রুটি, পোলাও কিংবা পরোটার সাথে দুর্দান্ত লাগে খেতে। তো এই জন্য আমি নিয়েছি প্রথমে একটা ফুলকপি, আর এখন আমি ফুলকপির ডাঁটাগুলোকে ছিঁড়ে নিচ্ছি। আর এখন আমি যে ফুল ফুলকপির যে ফুলগুলো আছে সেগুলোকে আমি ডাঁটা থেকে আলাদা করে নিব। তো আমি এখানে কোনো ডাঁটা ব্যবহার করব না, শুধু আমি এখানে ফুলকপির ফুলগুলো নিয়েছি। আর খুবই কম ফুলকপির সাথে আর কি ডাঁটা রেখেছি, নাহলে তো ফুলগুলো খুলে যাবে রান্নার সময়। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি খুবই অল্প করে আর কি ডাঁটাটা নিয়েছি। ফুলকপি তো আপনারাও অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে রান্না করে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে। আর যারা নিরামিষ পছন্দ করেন তাদের কাছেও কিন্তু এই রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো এই তো আমি ফুলগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর যে ফুলগুলো একটু সাইজে বড় আছে সেগুলোকে আমি দুই টুকরো করে নিয়েছি। আর আমি কিন্তু ফুলকপিগুলো একটু বড়ই রেখেছি, কারণ রান্নার পরে এগুলো দেখতে ভালো লাগবে বড় যদি থাকে তাহলে। তো আমি ফুলগুলোকে এখন ভালো করে ধুয়ে নিয়েছি। আর এরপর আমি এ তো একটা পাত্রে পানি গরম করতে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা লবণ। আর এখন আমি যে ফুলগুলোকে ধুয়ে রেখেছিলাম তো সেই ফুলগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখন আমি এই ফুলগুলোকে কিছুক্ষণ ভাপিয়ে নিব, খুব বেশি ভাপাবো না, এখানে দুই মিনিটের মতো আর কি একটু ভাপিয়ে নিব। এতে করে ফুলটাও থেকে বাজে স্মেলটাও চলে যাবে, আর যদি কোনো পোকামাকড় থাকে তাহলে সেটাও কিন্তু বের হয়ে যাবে। তো এতে দেখতে পাচ্ছেন আমি এখানে ফুলকপিগুলোকে এখন ভাপিয়ে নিচ্ছি। আর যারা এ পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন কিন্তু ভিডিওতে লাইক দেননি, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
আর এই তো
তো আমি এখন ফুলগুলোকে নামিয়ে নিব। এরপর কড়াইতে সামান্য একটু তেল দিব, আর তেল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে আমি এখন কিছুক্ষণ ভেজে নিব তেলের সাথে। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিব তিনটা কাঁচামরিচ। আর এরপর আমি কাঁচামরিচটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব বেশ কয়েকটা খিসমিস, আর এরপর দিয়ে দিব কিছুটা চীনা বাদাম, আর তারপরে দিব কিছুটা কাজু বাদাম। এখন সব কিছুকে আমি কিছুক্ষণ ভেজে নিব। আর এখানে আমি কাঁচামরিচটাকেও একটু আর কি অর্ধেক করে দিচ্ছি। আর এখানে খুব বেশি ভাজবো না, শুধু পেঁয়াজটা একটু লালচে হয়ে গেলে এটাকে নামিয়ে আমি ব্লেন্ড করে নিব। আর এরপর কড়াইতে আরও একটু তেল দিয়ে যে ফুলকপিটাকে ভাপিয়ে রেখেছিলাম, তো সে ফুলকপিটাকে আমি কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিব।
আর এখানে আমি
আমি কোনো মশলা ব্যবহার করব না, শুধু তেলের সাথে ফুলকপিটাকে একটু ভাজা ভাজা করে নিব, যেন ফুলকপি থেকে যে স্মেলটা সেটা চলে যায়। তো এই তো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আবার কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম আরও কিছুটা রান্নার তেল। আর এরপর দিয়েছি দুই টুকরো দারুচিনি, তিনটা এলাচ আর তিনটার মতো দিয়েছি লবঙ্গ আর কিছুটা জিরা দিয়েছি। এখন তেলের সাথে এটাকে কিছুক্ষণ ভেজে নিলাম। আর আমি যে বাদাম এবং পেঁয়াজের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সে পেস্টটা দিয়ে দিলাম। আর এটাকে আমি এখন কিছুক্ষণ কষিয়ে নিব। তো এজন্য আমি এখানে আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু আদা বাটা আর একটু রসুন বাটা। এখন সব কিছুকে আমি ভালো করে কষিয়ে নিব। আর কষানোর জন্য আমি মিক্সিং জারটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিলাম। আর এখন আমি এটাকে কিছুক্ষণ কষিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর দিলাম মরিচের গুঁড়া। এখন সব কিছুকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। আর এটা একটু সময় নিয়ে কষাবেন, আর মশলাটা আসলে যতটা কষানো হবে তরকারির স্বাদটাও কিন্তু ততটাই বেশি ভালো আসবে। তো আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে আসছে। আর দেখতেই পাচ্ছেন আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে আর তেলটা উপরে ভেসে এসেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব যে ফুলকপিগুলোকে ভেজে রেখেছিলাম সে ফুলকপিগুলো। তো এ তো দেখতে পাচ্ছেন আমি ফুলকপিগুলোকে এখন দিয়ে দিলাম। আর এখন একটু সময় নিয়ে ফুলকপির সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর এই কাজটা একটু সময় নিয়ে করবেন, তাহলে এই তরকারির স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। তো এই তো আমি ফুলকপিটাকে ভালো করে কষিয়ে নিলাম। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। তো আপনারা চেষ্টা করবেন এখানে গরম পানিটা দেওয়ার জন্য, তাহলে ফুলকপি গুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এই তো আমি এখানে পানি দিয়ে দিলাম। আর পানিটা খুবই অল্প দিয়েছি, যেহেতু আমি একটু ভাপিয়ে নিয়েছি আবার ভেজে নিয়েছি। ফুলকপিটা কিন্তু অনেকটা এখানে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই তো আমি ফুলকপিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। কাজু কিশমিশের মিষ্টি ঘ্রাণে এমন একটা রাজকীয় স্বাদ আসবে এই ফুলকপির তরকারিতে, যা একবার খেলেই মনে থাকবে। অতিথি হোক বা পরিবারের স্পেশাল দিনে এই রেসিপিটি সবাইকে চমকে দেবে। আর এর রান্নার শেষ পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ গুঁড়ো দুধ। চাইলে আপনারা এখানে গুঁড়ো দুধটাকে পানি দিয়ে গুলিয়ে দিতে পারেন বা দুধও ব্যবহার করতে পারেন। তো আমি দুধটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া। আর গরম মশলার গুঁড়াটাকে দিয়ে আমি কিছুক্ষণ মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ঘি। আর এখানে কিন্তু অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, ঘিটা দিলে কিন্তু এর স্বাদটা বহুগুণে বেড়ে যায়। আর এরপর আমি দিয়েছিলাম তিনটার মতো কাঁচামরিচ। এরপর আমি কিছুক্ষণ এটাকে লো আঁচে জাল করে নিয়েছি। আর এই তো তৈরি হয়ে গেল আমার ফুলকপির রসা। এটা কিন্তু খুবই মজা হয় খেতে।
কাজুর ক্রিমিনেস আর খিসমিসের হালকা মিষ্টি ফুলকপির সাথে দারুণ ম্যাচ করে। অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।